জীবন চলার পথে হাজারো হারানো জিনিস ফিরিয়ে আনা যায় বা ফিরে পাওয়া যায়, কিন্তু সময় একবার চলে গেলে সে সময়টা আর কখনোই ফিরিয়ে আনা সম্ভব নয়। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল পরিচয়। অসহায় ব্যক্তিকে কখনো অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই কোনো না কোনো এক সময় অসহায়তার শিকার হবেই। শক্তিশালী সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। কিছু কিছু মানুষ সত্যিই বড় অসহায়, তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনার কথা কাউকেই বলতে পারে না। তাদের কিছু অব্যক্ত কথা মনের গভীরেই রয়ে যায়, আর কিছু কিছু সময় স্মৃতিগুলা হয়ে ওঠে দীর্ঘশ্বাস। আমি সব থেকে আল্লাহ পাককে সবচেয়ে বেশি ভয় পাই, তারপরেই ভয় পাই সেই মানুষটাকে যে আল্লাহ পাককে মোটেও ভয় করে না। তুমি কি কাউকে সারা জীবন কাছে পেতে চাও? তাহলে একটা জিনিস অবশ্যই তোমার করতে হবে, সেটা হলো প্রেম দিয়ে নয়, আগলে রাখতে হবে বন্ধুত্ব দিয়ে। কারণ প্রেম একদিন না একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্বর ভালোবাসা কোনোদিনও হারাবে না। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন ও ভয়ানক একজন ভুক্তভোগী ছাড়া আর কেউই বুঝতে পারে না। মিথ্যার দাপট ক্ষণস্থায়ী, মিথ্যার দাপট ক্ষণস্থায়ী, কিন্তু সত্যের দাপট চিরস্থায়ী। আমি হাজারো বার মেনে নিতে পারি ব্যর্থতাকে, আমি হাজারো বার মেনে নিতে পারি ব্যর্থতাকে, কিন্তু আমি মেনে নিতে পারি না চেষ্টা না করাকে। এই পৃথিবী কখনোই খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। এই পৃথিবী কোনোদিনও খারাপ মানুষের খারাপ কর্মের দোষে ধ্বংস হবে না। এই পৃথিবী ধ্বংস হবে শুধু তাদের জন্যই যারা খারাপ মানুষের কর্ম দেখেও কিছু বলে না এবং কিছু উদ্যোগ নেয় না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। একজন ঘুমন্ত মানুষ আরেকজন ঘুমন্ত মানুষকে, একজন ঘুমন্ত মানুষ আরেকজন ঘুমন্ত মানুষকে কখনোই জাগাতে পারে না। একজন মহান ব্যক্তির মনুষ্যত্ব বোঝা যায় ঠিক তখন যখন তিনি ছোট বাচ্চাদের সঙ্গে সুন্দর আচার ব্যবহার করে। কারো ভুল হয়তো সংশোধন করা যায়, কারো ভুল হয়তো সংশোধন করা যায়, কিন্তু কারো স্বভাব পরিবর্তন করা যায় না। তাই কারো স্বভাব পরিবর্তন করতে না গিয়ে নিজের আত্মসম্মান বিসর্জন না দিয়ে সেখান থেকে সরে আসাটাই হলো প্রকৃত ব্যক্তিত্বের পরিচয়। কেউ কোনোদিন পরিপূর্ণ আপনার মনের মতো হবে না, অন্যদিকে আপনিও কারো সম্পূর্ণ মনের মতো হয়ে উঠবেন না। দুজনের মাঝে কিছু না কিছু পার্থক্য থাকবেই, আর এই পার্থক্যটুকুই হলো ধৈর্য। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং আমার পেজটা অবশ্যই ফলো করে সাথে থাকবেন, ঠিক আছে?